এই মুহূর্তে যদি মহাবিশ্বের এই ঐশ্বরিক অতিপ্রাকৃত বার্তাটি আপনার চোখের সামনে চলে যায়, তবে এর অর্থ হল মহাবিশ্ব নিজেই আপনাকে বেছে নিয়েছে। আপনি এর বার্তা শুনতে অত্যন্ত ভাগ্যবান। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে আপনাকে এটি বলতে চায়। এর মানে হল মহাবিশ্ব নিজেই আপনাকে বেছে নিয়েছে। আপনি এর বার্তা শুনতে অত্যন্ত ভাগ্যবান। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে আপনাকে এটি বলতে চায়। একটি সুন্দর সুখবর এসেছে। অভিনন্দন, আপনার সময় পরিবর্তন হতে চলেছে। আপনার কর্মের শুভ ফল পাওয়ার সময় এসেছে। আপনি আপনার ভাগ পাবেন। তোমার মধ্যে যত সুখ লেখা আছে, আমি অবশ্যই সেই সুখ তোমার জন্য আনব। এটি মহাবিশ্বের একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। আজ সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে আপনার কাজের দিকে এক ধাপ এগিয়ে যান। একটি সোনার কলম দিয়ে আপনার ভাগ্য নির্ধারণ করা হবে। পরম পিতা ভগবান আপনার ভাগ্য লিখছেন। এই সময়টা খুবই সিরিয়াস, কারণ এই সময়টা আমার প্রিয়, এটি একটি কাকতালীয় নয়। আমার এই বার্তাটি এখনই আপনার কাছে পৌঁছুক, এটাই আমার কামনা। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে আপনাকে এটি বলতে চায়। আমি তোমাকে কিছু বলতে এসেছি। আমার কথা মনোযোগ দিয়ে শুনুন। আপনি জীবনে দুটি বিকল্প পেতে যাচ্ছেন, উভয়ই অত্যন্ত কঠিন। এটা আপনার জন্য উপকারী। অন্যের কথায় প্রভাবিত হবেন না, কারো কথা শুনবেন না। আপনার হৃদয় যা বলে তা শুনুন। চিনতে চিনতে চিহ্ন আমার প্রিয়। আমি তোমার পথের রহস্য প্রকাশ করছি। আমি তোমাকে প্রতিদিন পথ দেখাই। আমি সহজ পথ প্রশস্ত করছি। কেন আপনি চিন্তিত এবং ভয়? আপনার পথে কোনো বাধা আসবে না। কোন সমস্যা আপনাকে কষ্ট দেবে না। যখনই প্রতিকূলতা আসে, যখনই আপনি কোন ত্রুটি অনুভব করেন, সর্বশক্তিমান ঈশ্বরকে স্মরণ করুন। তার কাছে আপনার জীবন সমর্পণ করুন। দেখুন আপনি কতটা আনন্দদায়ক অনুভব করছেন। দেখুন সবকিছু কেমন ভালো হয়ে যাচ্ছে। দূর হবে দুঃখের মেঘ, জেগে উঠবে নতুন ভোর। আপনার জীবন একটি বিস্ময়কর উপায়ে পরিবর্তন হবে। আমার প্রিয়, তোমার কান্না, তোমার দুঃখ, তোমার কষ্ট এখন সুখে পরিণত হবে। এটা সম্ভব যে আপনি এখন পর্যন্ত যা পাননি তা পাবেন। আজকের মহাবিশ্বের বার্তা। আপনি যদি এই সময়ে এই বার্তাটি শুনতে সক্ষম হন, তবে ইতিবাচক শক্তি আপনার জীবনে প্রবেশ করছে। এখন আপনি নেতিবাচক শক্তি থেকে দূরে যাচ্ছেন। তুমি পবিত্র হচ্ছ, পবিত্র হচ্ছ। ওয়েল, এটা হয় আপনি আধিপত্য। আমার সন্তান, এটা গ্রহণ করুন। গুণী আত্মারা অজানা রূপে আপনার সাথে যোগ দেবে। তারা আপনাকে সাহায্য করবে। তারা আপনাকে দিক নির্দেশনা দেখাবে। যে সুখ থেকে তুমি বঞ্চিত হয়েছ এবং যা আজ পর্যন্ত পাননি।
সুখ এখন আপনার কাছে পৌঁছাবে। এটি মহাবিশ্বের ঐশ্বরিক সিদ্ধান্ত। দেখ আমার প্রিয়, তোমার সোনালী ভবিষ্যৎ তোমাকে সূর্যের আলোর মতো ডাকছে। আমার প্রিয়, তুমি উন্নতি করবে। জটিল পথগুলো হঠাৎ আপনার জন্য খুলে যাবে। আপনি আপনার হৃদয়ে যে সুখ চেয়েছিলেন তা হঠাৎ করেই আপনাকে জীবনে পেতে শুরু করবে। পথগুলো হয়ে উঠবে সহজ ও সহজ। আমার প্রিয়, আপনি এমন একটি কাজ করেছিলেন যার ফল আপনি এখন পর্যন্ত পাননি। এখন তুমি তোমার কর্মের ফল পেতে যাচ্ছ। আপনি আপনার জীবনের পাশাপাশি অন্যদের জীবনের কথা ভেবেছিলেন। আপনি অন্যদের জন্য প্রার্থনা করেছেন। আপনার ব্যবসা অনেক এগিয়ে যাচ্ছে। আপনি আপনার সন্তানদের সুখ পাবেন। তাদের ভবিষ্যৎ উজ্জ্বল হবে। আপনার পাশাপাশি আপনার পরিবারের সদস্যদের ভাগ্য খুলতে শুরু করবে। যেদিকেই তাকাবে সেদিকেই সুখ দেখতে পাবে। আমার প্রিয়, এটা ভাবার সময় নয়, বরং এক ধাপ এগিয়ে যাওয়ার। জনগণ সঠিক সিদ্ধান্ত নেবে। আপনি জীবনে এগিয়ে যাবেন। আপনার অগ্রগতি দেখে আপনি অবাক হবেন। আপনার স্বপ্ন সত্যি হবে এবং আপনি সুখ পাবেন। আপনার মনে যতই অস্থিরতা থাকুক না কেন, আপনি অনেক কিছু পেতে যাচ্ছেন। হঠাৎ আপনার ভালো কিছু ঘটতে চলেছে। কোনো শুভ ঘটনা ঘটবে। আপনার কাছে মানুষের প্রত্যাশা বাড়বে। তুমি চাঁদের মতো জ্বলে উঠবে। আপনার জীবন হঠাৎ আলোকিত হবে। আমার প্রিয়, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। আমার বার্তা এখনই আপনার কাছে পৌঁছুক, এটাই আমার কামনা। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে আপনাকে এটি বলতে চায়। আমার সন্তান, কেউ আপনার কাছে পৌঁছাতে চায়। আপনার সাথে আপনার আগের জীবন থেকেই তার সম্পর্ক রয়েছে। সেজন্য সে বারবার তার রূপ পরিবর্তন করে আপনার জীবনে প্রবেশ করতে চায়। কেউ একজন আছেন যিনি আপনাকে স্বর্গ থেকে ডাকছেন। একটি ঐশ্বরিক শক্তি আপনার সাথে কথা বলতে চায়। আমি সময়ের চাকা। আমি খুব শক্তিশালী। আমি ঘোরাতে থাকি। কখনো আমি অনুকূল, আবার কখনো প্রতিকূল। আমি কখনই এমন ব্যক্তির পাশে যাই না যে সবচেয়ে কঠিন পরিস্থিতিতেও পরাজয় স্বীকার করে না। ধৈর্য ও অধ্যবসায়ের সাথে, আত্মনিয়ন্ত্রণের সাথে যে প্রতিদিন এগিয়ে যায়, আমি কখনই তাকে ছাড়ব না। আপনিও অনেক বাধা, অনেক বিপর্যয়ের মুখোমুখি হয়েছেন, কিন্তু আপনি আপনার জীবনে আপনার কাজের দিকে মনোনিবেশ করেছেন। দেখুন আমার প্রিয়, এখন সবকিছু এত সহজ হয়ে যাচ্ছে। সবকিছু আপনার জন্য খুব সহজ হয়ে উঠছে।
খুব শীঘ্রই কিছু গোপন রহস্য উন্মোচিত হবে, কিছু গোপনীয়তা উন্মোচিত হবে, এমনকি একজন সাধারণ মানুষও আপনার জন্য খুব সহায়ক প্রমাণিত হবে। হঠাৎ মনে হবে সুখের ঢেউ আপনার মধ্যে দিয়ে বয়ে যাবে এবং সবকিছু ঠিক হয়ে যাবে। আপনার জন্য যে মুহূর্তটি আসতে চলেছে তার জন্য অপেক্ষা করুন। অনেক সুখ এবং একটি সুসংবাদ অবিলম্বে আপনার কাছে পৌঁছে যাবে। মহাবিশ্ব আপনাকে এই দেশের মধ্য দিয়ে বলতে চায়, এই রাতের পথে হাঁটার সময় কেউ একজন সুখী হতে পারে। সব সময় পাওয়া যায় না। জীবনে সুখের পরে দুঃখ আসে, আবার দুঃখের পরে সুখের সকাল হয়। আমার সন্তান, যখনই তুমি এই জীবনে একাকিত্ব অনুভব করো, মহাবিশ্ব মানুষকে খুব সুন্দরভাবে পরীক্ষা করে। একমাত্র সে সিদ্ধান্ত নিতে পারে, কেবল সে তার পা রাখতে পারে সঠিক পথে, যার মধ্যে সামর্থ্য আছে। তোমাকে আত্মসমর্পণ করতে হবে, তোমাকে সর্বশক্তিমান স্মরণ করতে হবে, যার মাধ্যমে আপনি এমন ফল দেখতে পাবেন। তাহলে ঈশ্বরের ভালোবাসার সাথে আপনি কিভাবে শুরু করবেন? অবশ্যই পাবেন, শেষ অবধি সুখ পাবেন। আপনি যা চান তা পেতে সক্ষম হবেন। আপনি ভুল করেও কোনো ভুল করবেন না, আপনি কোনো ভুল করবেন না। আমার সন্তান, দেখ, আপনি সেই পর্যায়ে পৌঁছেছেন যেখানে সবকিছুই আপনার। এটি ধৈর্যের সাথে অর্থপূর্ণ জীবন এগিয়ে চলেছে। আপনি সুখী, সুখ আপনার উপর বর্ষণ করছে। আমার প্রিয়, আমি আপনাকে দেখাব, আমি আপনাকে পথ দেখাব। আমি সফল হতে চাই, আমি একটি বার্তা বলতে চাই, আমি আপনাকে সফল করতে চাই। এটা শুধু তোমার জন্য, আমার সন্তান। বুঝো, তোমার জীবনের সমস্যা এখন শেষ। আজ তোমার জীবনে একটি নতুন ভোর আসতে চলেছে, যা আমার ক্ষমতার দ্বারা নিয়ন্ত্রিত হবে। সমস্যার সমাধান হবে, সুখের ঝরনা হবে। তুমি খুশি হবে, কারণ তুমি একমাত্র মানুষ যে তার জীবনকে নিজে অনুপ্রাণিত করে, নিজেই পথ দেখায়। ভালোবাসা পেতে এটা অবশ্যই প্রয়োজন যে তোমাকে ভালোবাসার সমান সম্মান দেওয়া, অন্যকেও সম্মান দেওয়া, যাতে অন্যেরা তোমাকে সমান সম্মান দেয়। ফিরে যাও, তুমি কখনো কারো কথাকে অবহেলা করো না, যাতে তুমি কারো চোখে প্রভাবের কারণ না হও। তুমি দূর থেকেও অন্যের কষ্ট অনুভব করো, সেজন্য তুমি সামনের মানুষের হৃদয়ে প্রবেশ করো। এখন দেখো, যে পৃথিবী তোমাকে প্রত্যাখ্যান করেছিল, এখন সে তোমাকে গ্রহণ করে। মানুষ তোমার কাছে আসতে চাইবে, তোমার সাথে দেখা করতে চাইবে, মানুষ তোমাকে ভালোবাসবে, তোমার চরণে মানুষ মাথা নত করবে। তোমার জীবনের প্রতিটি অভাবের ফল হবে, তোমার স্বপ্নের প্রতিফলন হবে অনেক দূরে, এবং আপনার সমস্ত স্বপ্ন এখন সত্যি হতে শুরু করবে। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে বলতে চায়, মা, হঠাৎ আমার সন্তান, তোমার সাথে এমন কিছু ঘটবে। প্রকৃতি আপনাকে আপনার সমস্ত ভুলের জন্য ক্ষমা করবে। আপনার যে ভুলই হোক না কেন, আপনি হঠাৎ করেই ক্ষমা পেয়ে যান।
যেতে হবে অনেক দূর। এটা মনে রাখবেন, এখন কেউ আপনার সমালোচনা করবে না। আপনার নাম আলোচনা করা হবে, আপনার কাজ আলোচনা করা হবে, আপনি দূর দূরান্তে প্রশংসিত হবেন। আপনি যে কাজই করুন না কেন, আপনি তাতে অভূতপূর্ব সাফল্য পাবেন। আপনার পথে আসা প্রতিটি বাধা স্বয়ংক্রিয়ভাবে দূর হয়ে যাবে এবং এটি একটি অলৌকিক ঘটনা থেকে কম হবে না, যা আপনি নিজেই দেখতে পাবেন। সুযোগ সুবিধা পাবেন, সুখ পাবেন। ধৈর্য ধর প্রিয়, যে তোমার থেকে দূরে চলে গেছে সে আপনা আপনিই তোমার জীবনে আসতে শুরু করবে। উচ্চতা দেখতে প্রস্তুত থাকুন। মনে হচ্ছে আজ তোমার ভাগ্যের তালা খুলবে, তাই তোমার ভার বহন করতে আমি সর্বদা তোমার পাশে আছি। পৃথিবী জানে আমি তোমার আশ্রয়। সন্দেহ এবং বিভ্রান্তির মুহূর্তে আমার কাছে আসুন। প্রত্যেক ঝড়ঝঞ্ঝায় আমি তোমাকে পথ দেখাব। যখন আপনি দুর্বল বোধ করবেন এবং আশা করবেন, যখন আপনার ভবিষ্যতের কোন ধারণা থাকবে না, পথ পরিষ্কার মনে হবে। তোমার সামনে কোন দরজা বন্ধ হলে আমি তোমাকে শক্তি দেব। আপনার বিশুদ্ধ হৃদয় এবং বিশুদ্ধ আত্মা দ্বারা আকৃষ্ট একটি ইতিবাচক অদৃশ্য শক্তি আপনাকে সমর্থন করতে চায়। আমার ঐশ্বরিক শক্তি যখন এটি উপলব্ধি করলেন, তখন এটি আপনার সাথে নিজেকে পরিচয় করিয়ে দিল। এমন একটি সময় আছে যেখানে এটি এই পৃথিবীতে বেঁচে থাকা পর্যন্ত কেবল একটি আত্মাকে পরিচালনা করে। আপনার চারপাশে নিশ্চয়ই এমন কিছু মহান ব্যক্তিত্ব ছিলেন যিনি এই ঐশ্বরিক শক্তির নির্দেশনায় মহানুভবতা অর্জন করেছিলেন এবং আজ তিনি এই পৃথিবীতে নেই, কিন্তু পরলোকে নিজের স্থান তৈরি করেছেন। তারপরে এই ঐশ্বরিক শক্তি আপনাকে পথ দেখানোর সিদ্ধান্ত নিয়েছে। এই ঐশ্বরিক শক্তি আপনার ভিতরের কল্যাণ, আপনার সংকল্প এবং আপনার বিশুদ্ধ আত্মার দ্বারা প্রভাবিত হয়ে আপনার জীবনে প্রবেশ করছে। এর উদ্দেশ্য হল আপনার জীবনকে সুখ ও সমৃদ্ধিতে পূর্ণ করা এবং কিছু কাজে সাফল্য অর্জনের মাধ্যমে আপনাকে মহান করা। আপনি দৃশ্যমান শক্তিকে সন্দেহ করতে পারবেন না, কারণ এই শক্তি অতীতে একজন মহান আত্মাকে পথ দেখিয়েছে এবং তাকে তার গন্তব্যে নিয়ে গেছে। এখন এই শক্তি আপনার সাথে আপনার প্রতিটি প্রচেষ্টা সমর্থন করতে প্রস্তুত। এর প্রভাব আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রেই দেখা যাবে, তা আপনার ব্যক্তিগত জীবন হোক বা আপনার পেশাগত জীবনে। প্রবেশ একটি নতুন শুরুর ইঙ্গিত। প্রিয় বংশ, এই দৃশ্যমান শক্তি জানে যেখানে আপনাকে যেতে হবে সেখানে পৌঁছানোর সবচেয়ে সহজ পথ কোনটি। এটি স্বয়ংক্রিয়ভাবে আপনার মনের পথ প্রকাশ করে। এই অনন্য শক্তির আশীর্বাদ স্বয়ংক্রিয়ভাবে আপনাকে সেই পথের দিকে টেনে নিয়ে যাবে যা আপনাকে আপনার উদ্দেশ্যের দিকে নিয়ে যাবে। এটি অনুভব করার জন্য আপনাকে কেবল আপনার অন্তরের শান্তিতে বিশ্বাস করতে হবে, কারণ এই শক্তি আপনার মনের কণ্ঠস্বর শোনে এবং আপনাকে সঠিক পথে নিয়ে যাওয়ার জন্য আপনাকে গাইড করে। আপনার স্বপ্নের সঠিক পথ এবং দিক খুঁজে পেতে এটি ক্রমাগত আপনার সাথে কাজ করছে।
এটি আপনার অভ্যন্তরীণ মন থেকে যোগাযোগ করা হয় এবং এই শক্তি আপনাকে সেই পথে নিয়ে যায় যা আপনার জন্য সবচেয়ে উপযুক্ত। আমার কাছে সুখবর আছে, কারণ আপনার এই যাত্রা এখন আরও সহজ এবং সহজ হবে। আমি এই অদৃশ্য শক্তিকে আপনার উপর প্রভাব ফেলতে নির্দেশ দিয়েছি, কারণ আমরা কেবল নেতিবাচক শক্তিকে থামাতে পারি, কোনো দৈব ইতিবাচক শক্তি নয়, কারণ এর প্রভাব আমাদের কাজকে সহজ করে তোলে। ক্ষমতার সমর্থন পাওয়া ঠিক যেন একজন অন্ধের হাত ধরে তাকে পথ দেখানোর জন্য কেউ থাকে। যদি কোন পাথর বা বাধা আসে, এটি তাকে বুঝতে দেয় যে সামনে একটি পাথর আছে, এর দিকে ঘুরে আসতে হবে। এই শক্তির সমর্থন পাওয়া হাজার হাজার মহান মানুষের সমর্থন পাওয়ার মতো। প্রিয় পুত্র, অদৃশ্য শক্তি আপনাকে আপনার মধ্যে মহান ব্যক্তিদের গুণাবলী সঞ্চয় করতে সাহায্য করছে। এই শক্তি আপনার মন থেকে উৎপন্ন হয় এবং আপনাকে সেই গুণগুলি অর্জন করতে সাহায্য করে যা মহান ব্যক্তিদের বিশেষ করে তোলে। এটি আপনাকে সেই উচ্চতায় পৌঁছাতে সাহায্য করবে যা শুধুমাত্র মহান ব্যক্তিরা অর্জন করেন। আপনার মনের ভিতরে লুকিয়ে থাকা এই শক্তি আপনাকে প্রতি মুহূর্তে এগিয়ে যেতে অনুপ্রাণিত করবে। আমার সন্তান, দৃঢ় স্থিতিশীলতার সাথে এই অদৃশ্য শক্তির ক্রমবর্ধমান প্রভাব মানুষকে আপনার পাশে নিয়ে আসবে। এই শক্তি আপনাকে সর্বোচ্চ স্তরে নিয়ে যায় যেখানে লোকেরা আপনাকে অনুপ্রেরণার উৎস হিসাবে দেখে। আপনি হঠাৎ একটি খুব বড় সাফল্য পাবেন। আপনি সেই দিকেও একটি দুর্দান্ত সাফল্য পেতে চলেছেন যা আপনি আজ অবধি ভিন্নভাবে দেখেছিলেন। কিছু অসুবিধা, কিছু সমস্যা, কিছু চ্যালেঞ্জ শেষ হচ্ছে। দেখবেন টাকার স্তূপ। আপনি কিছু নতুন আবিষ্কার পাবেন। আপনার সাহস বাড়তে থাকবে। সময় এবং পরিস্থিতি উভয়ই অনুকূল। এখন কোনো বাধা আপনার পথকে বাধাগ্রস্ত করবে না। আপনার জীবনে একটি নতুন বন্ধু আসবে। তার আকস্মিক আগমন আপনার জন্য বিস্ময়কর, শুভ হবে। এই সময়টি যা কেটে যাচ্ছে, আপনার জীবনে কিছু অসুবিধা ছিল যা এখন দূর হতে চলেছে। আপনার জীবন ভিতরে থেকে বাইরে সচেতন হতে চলেছে। আপনার জীবনের ত্রুটিগুলি এখন দূর হতে চলেছে। আপনি প্রতিদিন সেরা হয়ে উঠছেন। আপনার ঝুলি খুশিতে ভরে উঠছে। আপনার জীবনের শূন্যতা, অসম্পূর্ণতা হঠাৎ দূর হয়ে যাবে। আপনার জীবন সম্পূর্ণ হতে চলেছে, আমার প্রিয়। আপনি আপনার জীবনে খুব সুন্দরভাবে এগিয়ে যাচ্ছেন। ঐশ্বরিক দরজা আপনার জন্য খোলা হয়। আপনি স্বয়ংক্রিয়ভাবে আপনার সমস্ত প্রশ্নের উত্তর পাবেন। আপনার সাথে কি ঘটছে, কেন হচ্ছে এবং ভবিষ্যতে কি ঘটবে। ধীরে ধীরে আপনি জানতে পারবেন অনেক এগিয়ে আপনার অনেক স্বপ্ন হঠাৎ পূরণ হবে। আপনি যে কর্ম করছেন, আপনি তাদের জন্য শুভ ফল পাচ্ছেন, আমার প্রিয়। সবকিছু ভালো হতে চলেছে। হঠাৎ তোমার সাথে সবকিছু ঘটবে। সুখের দুয়ার খুলে যাচ্ছে।
বন্ধ নিয়তির তালা হঠাৎ খুলে যাবে। আপনার কারো সমর্থন লাগবে না। আপনি নিজের নামে একটি দুর্দান্ত সাফল্য নিবন্ধন করবেন। এটি একটি সোনালী যাত্রা যেখানে আপনি এগিয়ে যাচ্ছেন। কেউ কাঁদতে পারে না। আপনি আপনার পদক্ষেপে দুর্দান্ত সাফল্য অর্জন করবেন। আপনি সব দিক থেকে সমর্থন পাবেন। অনেক দূরে যান এবং আপনি একটি খুব ভালো জীবন হবে। একজন মহিলা আছেন যার পরিচয় বেরিয়ে আসছে। তিনি আপনার জীবনে একটি কৌশল খেলছেন। সে ক্রমাগত আপনার সুখ আক্রমণ করছে। সে সুন্দরী, সে হাসে, তার মুখ উজ্জ্বল, সে তোমার খুব কাছের। সে হয় আপনার ফ্রেন্ড সার্কেলে অথবা আপনার আত্মীয়। আপনি তাকে চোখ বন্ধ করে বিশ্বাস করেন এবং সে কেবল একটি কৌশল খেলছে। তিনি মিষ্টি কথা বলেন, আপনাকে আদর করেন, হাসেন, আপনাকে অনেক আশীর্বাদ করেন। আপনি প্রতারিত হন, তিনি তার কথায় কূটনৈতিক কৌশল খেলেন। সে আপনার জীবনে অনেকবার আপনার ক্ষতি করার চেষ্টা করেছে। আমার প্রিয়, তার থেকে সাবধান। আপনি আপনার কাজ করছেন, তাই আপনি আপনার কাজের সঠিক ফলাফল পাচ্ছেন। আপনার ভবিষ্যৎ খুবই নিরাপদ। তুমি অনেক দূর যাবে। আপনি অনেক দূরে যাবেন। আপনার সংযোগ বাড়তে চলেছে। আপনি সুখ পেতে চলেছেন। আপনার জীবন অর্থ হয়ে উঠতে চলেছে। আপনি অল্প সময়ের মধ্যেই সুখ অনুভব করবেন। আপনি শান্ত হয়ে উঠবেন। আপনার মনেও যা নেই তাও থাকবে। সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ আপনার উপর বর্ষিত হচ্ছে। আপনার জীবন সুন্দর, আপনার মন শান্ত হোক। আপনি কখনই কাউকে প্রতারণা করেননি, আপনি কখনই কাউকে লোভের চোখে দেখেননি, আপনি কারো সম্পদ গ্রহণ করেননি। এই কারণেই আপনি প্রতিদিন উন্নতি করছেন এবং আপনার ভবিষ্যৎও খুব নিশ্চিত হতে চলেছে। আপনি যে সুবিধা পাচ্ছেন তা আপনার কাজের ফল। আপনার মানসিকতাও স্বাভাবিক হয়ে উঠবে না, যে দিনটি আপনি স্বাভাবিক হয়ে উঠতে পারবেন না। এটা আপনি হঠাৎ করে এত সুখ পাবেন, আপনি সম্পদ পাবেন, আপনি সুখ পাবেন, আপনি সমৃদ্ধি পাবেন, আপনি সুখ পাবেন। হঠাৎ আপনার জীবন সম্পূর্ণ বদলে যাবে। আপনার উপর সুখের বর্ষণ হবে। আপনি জীবনে যা চেয়েছিলেন সে অনুযায়ী আপনি এগিয়ে যাবেন, আপনি উন্নতি করবেন, আপনি উন্নতি করতে যাচ্ছেন। প্রথমত আমিও এই জন্য এই বার্তাটি নিয়ে এসেছি যে কাজের মধ্যে মন খারাপ করবেন না, মনের মধ্যে কোনো কাজ করতে দেবেন না। আমার প্রিয় মন্তব্য, ইয়েস ইউনিভার্স লিখে আপনার চুক্তি প্রকাশ করুন এবং এই ধরনের ঐশ্বরিক বার্তাগুলির জন্য অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।